এই সঞ্জয়দা, পিছাও, তুমি পিছাও।
গর্বিত যে সুপ্রতীক মান্না আমাদের এই কাঁথি শহরের ছেলে, কাঁথি মডেল ইনস্টিটিউশনের ছাত্র, রাজ্যে প্রথম, রাজ্যে ফোর্থ হয়েছে এবং নাম্বারটা 692, জেলায় প্রথম।
জেলায় প্রথম।
আমরা খুব গর্বের সাথে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের কাঁথি নগর মণ্ডলে আমাদের দুজন কাউন্সিলর আছে, আমাদের সুশীল দাস আছে, তাপস দলাই আছে, আমাদের মণ্ডলের সভাপতি রামচন্দ্র পণ্ডা আছে এবং আমাদের এই ওয়ার্ডের, আমাদের এই কাঁথি 16 নম্বর ওয়ার্ডের যারা আমাদের কার্যকর্তা সুমন ভাই, মনু জানা সহ অন্যান্য আমাদের দলের কার্যকর্তারা সবাই আছে। এটা দলের কথা নিয়ে বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমরা খুবই গর্ব অনুভব করি কাঁথিবাসী হিসাবে, তাই আমরা তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য এসেছি। আমরা আশা করব আগামী দিনে সে আরো ভালো ভালো মানে উচ্চশিক্ষা লাভ করে, উচ্চশিক্ষায় ভালো রেজাল্ট করে একটা নিজের সামাজিকভাবে প্রতিষ্ঠিত হবে, এই কামনা করব। আমরা এই কামনা করে তাকে আমরা সম্বর্ধনা জানাবার জন্য এসেছি। সবাই, এই সুশীল কোথায়? সুশীল, আমাদের কাউন্সিলর সুশীল দাস, আমাদের তাপস দলাই, আমাদের রামচন্দ্র পণ্ডা।
আচ্ছা, সেই মিষ্টি, খোলা মিষ্টি নিয়ে এসো তো।
এখানে আপনারা যারা উপস্থিত আছেন সবাই আপনারা কাঁথির মানুষ এবং যারা সাংবাদিক বন্ধুরা আছেন তাদের কাছেও আমি কামনা করবো ঈশ্বরের কাছে যে আপনারা সবাই কামনা করুন, আমাদের এই পাড়ার ছেলে, আমাদের এই গ্রামের শহরের ছেলে, আমাদের গর্ব। ও আগামী দিনে যেন আরো ভালো রেজাল্ট করতে পারে উচ্চ মাধ্যমিকে এবং আরো উচ্চ শিক্ষা লাভ যখন করবে, সেখানে আমরা তার সাফল্য কামনা করব।
সারাদিন আজকে মিষ্টি খেতে হবে।
ওইটাই সে বিরক্ত।
খেতে হবে, খেতে হবে, ঠিক আছে, হয়ে গেছে।